কোনটা কোনটা নিবা? ওইটা নিবা? কি?
तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके, रहे तेरे।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে ড্রিমস গার্ল রিপাস ব্লগ চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে আবার একবার welcome. আর আজকের এই ভিডিওটি হতে চলেছে মঙ্গলবার দিনে সকালবেলা। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছে মিষ্টি, জানলাতে দাঁড়িয়ে আছে। আর এখন আমার এদিকে রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়ার জন্য আমি ভাত বের করব। তো এখানে করেছিলাম এই যে দেখছো বেগুন ভাজা করেছি, আমের চাটনি করেছি, আর খরগোল কচুর হচ্ছে পাতার বাটা করেছি, আর ডাল করেছি। তো চলো, আর এদিকে আবার ওই কচুটাও ভেজে নিয়েছি। তো এখন ভাত বের করছি, বের করে খাওয়া দাওয়া করব। তারপর খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলার দিকে রেস্ট নিচ্ছিলাম, ঘুমোচ্ছিলাম। তারপর বিকেলবেলার দিকে চলে এসেছি। এখানে ছিল দুধ, আর আমার খেতে ইচ্ছে করছিলো সিমই, তো সেই সিমইটাই এখন রান্না করছি। তো সিমইটাকে ভেজে নিব ঘি দিয়ে। তার কারণ কি বলো তো, যদি ঘি দিয়ে না ভাজি তাহলে সিমইটা গলে যায়, আর কীরকম যেন একটা মানে খেতে সবটাই ন মানে গলে গলে যায়, ভালো লাগে না। তাই একটু ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু সিমইটা রান্না করব। আর সিমই রান্না করতে করতে আবার আমার মনে হলো যে একটু কয়েকটা লুচি বানিয়ে নিই, মানে ঘি দিয়ে কয়েকটা পরোটার মতো করে নিই, তাহলে পরে খেতে ভালো লাগবে। তাই সেটা ময়দাটা ভালো করে একটু অল্প মাখালাম, তারপর ওটা এখন ঘি দিয়ে মানে ভাজে নিচ্ছি। এই এই ঘিয়ের মধ্যেই সিমইটা ভেজেছিলাম, তো বেশি করে দিয়েছিলাম একটু যাতে পরোটাগুলো হয়ে যায়। তারপর হয়ে গেছে। এখন এই খাবারটা তোমাদের দাদাভাইকে দিচ্ছি, আর আমিও খেয়ে নিব। আর আজকে কিন্তু বাবা আসবে, তো চলো। আর সেই জন্য সন্ধেবেলার দিকে আমি এখন রান্না করব চিকেন। আর বাবা না চলেও এসেছে বিকেলবেলার দিকে, তো মিষ্টিকে নিয়ে গেছে এখন খেলতে। সামনে একটা মাঠ আছে, ওখানে অনেক, তো ওখানে নিয়ে গেছে মিষ্টিকে, মাঠে সব বাচ্চারা খেলে। আর আমি এখন রান্না করব চিকেন। তো তোমরা অনেক দিন ধরে বলে থাকো যে দিদিভাই তুমি একটু চিকেনের রেসিপি দাও, তুমি কিভাবে রান্না করো। তো চলো আজকে আমি বলছি। আর না আমি কি বলো তো, রোজ দিন অন্যান্যভাবে করি, যেদিন যেরকমটা হয় আমার সময় সেভাবে রান্না করি। তো আজকে একটু অন্য টাইপের করব। তো প্রথমে আমি ফোড়নের জন্য এখানে গোটা দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, আর একটু মৌরি ছিল সেটা আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য। তো এইবার হচ্ছে এখানটায় তারপরে ভালো করে একটু তেল দিয়ে ভাজে নেব। নিয়ে আজকে আমি সবগুলো পেস্ট করে নিয়েছি। এই যেখানে পেস্ট করেছি আদা, রসুন, পেঁয়াজ, জিরে, তারপরে গরম মশলা মানে সাদা এলাচ, গোলমরিচ, লং, এই সমস্ত কিছু, দারচিনি সব পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু আমি সেখানে দিয়ে দিব।
ভালো করে মশলাটাকে কষাবো। আর কি বলো তো, আমি মানে বেশিরভাগ রান্নাতে কাঁচা লঙ্কাই আমরা খাই, কারণ তোমাদের দাদাভাই মানে বেশি ঝাল খেতে পারে না, আগে তো একদমই পারতো না, এখন একটু একটু পারে, সেই জন্য সব রান্নাতে আমি কাঁচা লঙ্কাটা দিই। কিন্তু চিকেনের সময় বলে কি ওই লঙ্কা পেস্ট করে দিও না, প্রচুর ঝাল হয়, তুমি এক কাজ করো যে মানে যে প্যাকেটে যে চিলি লঙ্কার গুঁড়োটা পাওয়া যায় সেটা দিতে বলে, সেটাতে কালার হয় ভালো সুন্দর, কিন্তু ঝাল অতটাও হয় না, তো সেই কারণে। তো এখন আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর লবণটাও আমি একবারই দিয়ে দিব, মানে চিকেনের আন্দাজ হিসেবে, তোমরাও সেটা ওভাবে দিবে। তো আমি যেরকমভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু কোনো রান্নার রেসিপি শেয়ার করে থাকি না যদিও। তো চলো, আর এখন হচ্ছে এখানটায় আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখন আমি মশলাটা কষিয়ে নিব। আর একটা কথা কি বলতো, যেহেতু আমি ডেলি লাইফ স্টাইল শেয়ার করি, তো আরেকদিন আমি রান্নার ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে না কয়েকজন কমেন্ট করেছিল যে তোমার কড়াইয়ের কী অবস্থা দেখো। অনেক সময় কি হয় বলো তো, তোমাদের দাদাভাই মানে আমি থাকি না, ও নিজের থেকে রান্না করে কিছু একটা ভেজে নিল বা ফট করে, বা আমিও কড়াইটা না পুড়ে যায়, আর আমার সেভাবে মাজা হয় না, কিন্তু আমি পরিষ্কার করে মাজে রাখি, কিন্তু মানে কখনো তাড়াহুড়া করে। আর আমার কাছে দুটো কড়াই আছে, এটাতে মানে একটু আগে আমি রান্না করলাম, বেগুন টেগুন ভেজেছি, সেটাকে হালকা করে মেজে তারপরে আমি কিন্তু চিকেনটা বসিয়ে দিচ্ছি। তারপরে যখন আমার রান্না হয়ে যাবে তখন আমি ভালো করে পরিষ্কার করে নিই। তো সেখানে তোমরা খারাপ কমেন্ট বলছিলো, তো সেটাই আমি বললাম, দেখো না জেনে উল্টাপাল্টা কথা বলো না। তো এখন চলো আমি ভালো করে মশলাটা হচ্ছে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমার, আর আমি কিন্তু এখানে তেলও দিয়ে দিব একবারে, কারণ হচ্ছে যে কোনো রান্নাতে আমি বসানোর আগে দিয়ে দিই। আর এখন আমি মাংস মানে কতটা তেল লাগবে একবারেই দিয়ে দিচ্ছি, পরে আমি আর একদমই তেল দিব না, এই মশলাটা কষানো হয়ে যাবে। আর যখন তেলটা ছেড়ে দিবে তখন আমি বুঝতে পারবো যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি চিকেনটা এখানে দিয়ে দিব, দিয়ে ভালো করে এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এদিকে তেল ছেড়ে দিয়েছে, আর এখন আমি চিকেনটাও দিয়ে দিব। তো সেটাকে ভালো করে মানে কষতে থাকবো কষতে থাকবো। আর এপাশে আমার কাঁচা আম ছিল, সেই কাঁচা আমগুলো আমি চাটনির জন্য বসিয়ে দিয়েছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু তোমাদের দাদাভাই এসেছে, দেখো এটা তারপরের দিন নেক্সট দিনের ভিডিও। তো ফুচকা নিয়ে এসেছে, আমি বললাম ফুচকা খেতে ইচ্ছা করছে, তোমাদের দাদাভাই বললো যে তোমার শরীর ভালো না, ফুচকা খেতে হবে না, কিন্তু মিষ্টিও বলছে আমার কথা শুনে আমারও ফুচকা খেতে ইচ্ছা করছে, তাই ওর বাবা নিয়ে এসেছে আর এখন আমরা সেটাই খাবো। তো দেখো ও ফুচকা ভীষণ ভালোবাসে, ফুচকা আইসক্রিম এই সমস্ত, মানে আমি যেগুলো পছন্দ করি ও সেম। আর এখানে ও বিছনার মধ্যেই নিয়ে নিয়েছে, নিয়ে এখন দেখবে শুধু ও কী করে। আর না কি বলো তো, এখন তোমাদের দাদাভাই বাইরে থেকে কোথাও এলে মানে কোথাও থেকে এসে যখন আসে রুমে তখন বলে
ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ আমি পাগল।
মাম, তুমি কি করছো?
মিষ্টি মানে চায় যে এটা নেবো ওটা নেবো। আর দেখো এখানে কীভাবে বসেছে খেতে।
ওই যে ওই যে
তো তোমাদের দাদাভাই দই ফুচকা নিয়ে এসেছিলো, আর এখানে হচ্ছে মানে জল ফুচকা খাবো।
না না
তো দেখো ও হচ্ছে জলটা দিয়ে তো খেতে পারে না, ও ডাল দিয়ে ফুচকা
ওই যে খাও, বদমাশি করে না।
ওটা ঝাল আছে।
খায়। মানে একটু নরম হয়ে যায়, ওর খেতে পছন্দ করে, তো ওকে আমি ডাল দিয়েই দিই।
ঝাল আছে কিন্তু মাম।
আর দেখো চামচ দিয়ে কীভাবে ঘাটছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও একবার, তাকাবা না? এই যে এদিকে তাকাও,
এই ভগবান আমার।
কি করছে দেখো।
আর এই যে এখন আমরা মা মেয়ে মিলে বসে পড়েছি ফুচকা খেতে এখানে। তো আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার ঘরে ছিল এগুলো, এগুলো হচ্ছে মা নিয়ে এসেছিলো, পিসি বাড়ি গিয়েছিল শিলিগুড়িতে, তো সেখান থেকে নিয়ে এসেছিলো। এগুলো পাঁপড় টাইপের, মানে ভাজলে পরে ফুচকার মতো ফুলে যায়, সেটাই এখন ভেজে আবার খাচ্ছি। এই যে আমি রেডি হয়েছিলাম, একটু আগে ভিডিও করছিলাম, আর এই যে মানে একটু রিলস বানাচ্ছিলাম। তোমাদের দাদাভাই শুয়ে আছে, আজকে রবিবার তো বাড়িতে আছে, তাই একটু সেজে গুজে ভিডিও বানাচ্ছিলাম। নাহলে অন্যান্য দিন তো হয় না, কারণ মিষ্টি থাকে আর হচ্ছে ওকে আমার সামলাতে হয়। তো তোমাদের দাদাভাই আছে, তাই ওর যদি কখনো মানে বাথরুমে মানে এমার্জেন্সি হয় তাহলে পরে ও নিয়ে যেতে পারবে, সেই কারণেই আমি রেডি হয়েছি। তো চলো পরে কথা।
ভিডিও করে নিয়ে এখন কয়েকটা ছবি তুলে নিয়েছি। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা।